নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা দিয়েছে আজকে নুন ভাত, আলু মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখা আছে। এতে দেখলাম জিরা বাটা আছে, জিরা। আচ্ছা, আর হচ্ছে বড়া, বড়া আছে, একটা বড়া আছে টকের বড়া, টকে বড়া দিয়েছিল, সেই বড়াও দিয়েছে। হলো, তাহলে একটু খেয়ে দেখি। নুন দিয়ে ভালো করে মাখাই, মাখিয়ে খুবই চলছে। আচ্ছা, টক দিয়ে ভাতটাকে সুন্দর করে মাখাই। মাখিয়ে এই আলু মাখাটা দিয়ে আগে খাই, কেমন লাগে। দারুণ। টকটায় আর একটু হলে, টকের পরিমাণটা বেশি হলে ভালো লাগতো, আরও বেশি ভালো লাগে, ভালো লাগছে। আচ্ছা, টকের বড়া দিয়ে, টকের বড়া খেয়ে দেখি। এই টকের বড়া দিয়ে ভাত খেয়ে দিই। নুন লাগবে একটু, টক আছে না। একটু বড়া খেয়ে দেখি। বড়াগুলো ভাজতে গিয়ে ভেঙে পড়েছে, ভেঙে গেছে। আলু মাখা লঙ্কা দিয়ে জিরা দিয়ে দিলাম, বড়া দিলাম, দিয়ে মাখিয়ে গোল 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 ঘুরিয়ে আলু মাখাটা খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ দিয়ে মাখিয়েছে, লঙ্কা দিয়েছে, জিরা দিয়েছে, হেবি লাগছে। আলু মাখাটা দিয়ে একবার খেয়ে দেখি। হেবি। বন্ধুরা, মা আজকে ভাত দিয়েছে, টকের বড়া আছে, আলু মাখানো, প্লেন বড়া আর টক। বন্ধুরা, খাওয়াটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।